মা, মা, মা,
আরে তুমি কিছু না বলে এসে পড়ছো। তুমি যদি আগে ফোন দিয়ে বলতে তাহলে তো আমরা ঢাকায় যেতাম তোমার গাড়ি নিয়ে নিয়ে আসতে। আচ্ছা তুমি আমার জন্য অনেক কিছু আনছো তাই না? তুমি আমার জন্য কি আনছো একটু বলো না।
থামো, আমি তো মাত্র আসলাম, একটু রেস্ট নেই তারপরে দেখাই।
আরে রেস্ট করে নিও। আচ্ছা আমি যে তোমার আমার জন্য একটা গলার নেকলেস আনতে বলছিলাম, তুমি তো এটা আনছো, ওইটা কই পড়ে? আর আমার ভাইয়ের জন্য যে তোমার একটা আইফোন আনতে বলছিলাম, ওইটাও তো আনছো। আর জানো আমার বোন না বিদেশি ঘড়ি অনেক পছন্দ করে, ওইটা তো তুমি আনছো তাই না?
না মানে আসলে অনেক কিছুই তো আনছি, তোমার তো বলছি দেখামো, আর আমি তো মাত্রই আসলাম, একটু রেস্ট নেই।
আরে রেস্ট পরে নিও, তুমি তো বিমানে আসছো, আসার সময় কি তুমি কাজ করতে করতে আসছো নাকি? তুমি তো আসার সময় ঘুমাইতে ঘুমাইতে আইছো। আচ্ছা আমি যে বাবার জন্য তোমার একটা ড্রেস পাঠাইছিলাম ছবি তুলা, তুমি কি ওইটা আনছো? আর আমার মার জন্য একটা সুন্দর দেখে শাড়ি আনো নাই?
আরে রাখো, আসলে আমি তো বিদেশ ছিলাম ঠিক আছে, তোমাদের জন্যই তো কষ্ট করছি, তোমাদের ভালোর জন্যই তো, তোমাদের সুখের জন্যই তো কষ্ট করছি। তোমাদের জন্য আমি বললাম তো অনেক কিছু নিয়ে আসছি, তোমাদের দিমু। তোমার তো দেখতেছি না।
ইস, এখন আবার তোমার মার ডাকতে হবে কেন? তুমি এই ব্যাগে সবকিছু আনছো তাই না?
থামো তো। মা, মা,
কে? Dihan বাবা, তুই কেমন আছোস? তোর আসতে কোনো সমস্যা হয়নি তো? তোর শরীরটা ঠিক আছে তো? তুই নিশ্চয় ঠিক মতো খাওয়া দাওয়া করস নাই না? কত সুখ হয়ে গেছোস। কি রে বাবা, কথা কস না কে? কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, তোর কিছুই কইতে হইব না, তোর সব কথা আমি পরে শুনবো বাবা। কতদিন হলো তোরা দেখি না, আগে ঘরে চল, একটু বিশ্রাম নিয়ে নে, তারপরে সব কথা শুনবো। আয় বাবা।
মামা চলো, তোমাদের সাথে অনেক কথা আছে, রেস্ট নিতে নিতে বলবো।
আচ্ছা ঠিক আছে।
আব্বা, খাড়াও, আমি আইতাছি। খাড়াও।
এই খাড়া খাড়া তুয়া, এবার সাত গুছ কইরা কই দিতে তোর শুনে যে বিয়া খাবার দেবি।
আরে না, বিয়ে শাদীর ব্যাপার না, আমার দুলাভাই আইছে বিদেশ থেকে, আমি সেই জায়গায় যাইতাছি। আর শুনছি আমার দুলাভাই নাকি আমার নাকি একটা আইফোন আনছে।
কি রে, তোর দুলাভাই কি ইউরোপ থাকে নাকি? তোর নাকি আইফোন নিয়ে আইছে, মনে হয় তো কামাই রোজগার ভালো।
আরে এরূপ না, আমার দুলাভাই তো দুবাই থাকে, খালি ডলার কামায়।
ও আচ্ছা।
আচ্ছা আমি তাহলে এখন যাই, আব্বা ওই যে দাঁড়ায় রয়েছে, আমার আবার বকবো। আমি গেলাম।
এই আরে আরে খারা খারা, তোর কথা আছে।
এই হুমায়ুন, তুই এটা কি করতেছ? আমরা শুভ কামে যাইতাছি, আমার মেয়ের জামাই আইছে, অনেক টাকা পয়সা নিয়ে আইছে, ডলার আর জিনিসপাতি নিয়ে আইছে মেলা। আমার মেয়ের জামাইটা আবার সহজ সরল, কারে কি দিয়া দেয় যায় কিছুই পাবো না। আমার আবার দায়িত্ব নেওয়া লাগবো যাতে কারে কোনো কিছু না দেয়। চল তাড়াতাড়ি যাই। এই তো তুইও তো এক এক জায়গায় রাস্তায় রাস্তায় আলাপ করতেছ, তাড়াতাড়ি যাওয়া লাগবো না, যাই।
চল।
মানছে নাকি তোমরা তা আচরণে বোঝা যায়। কাম কাজের নাম নাই, সরল একটা জামাই পাইছিলা, একেবারে লুড়াই বুড়াই খাইলা।
মরার কারণটা যাওয়ার আর সময় পেল না। হ্যাঁ কসে পোলাটা আইছে, ঘরের মধ্যে একটু বিশ্রাম নিব, তা না। কই রে বাবা Dihan, এই যে বাইরে আয়।
আবার এই একটা কাজ করছো তুমি, এরকম কাজ মানুষ করে আমার কও তো?
কি করছি আমি?
এখন তো তুমি বুঝবাই না, এখন তুমি কোনোভাবেই বুঝবা না যে তুমি কি করছো। আচ্ছা তুমি আমারে কও তো, এই যে আমি একমাত্র তোমার মায়ের পেটের ভাই, আমি ছাড়া এই দুনিয়াতে আপনজন আর কে আছে? আমাকে কি মা বাপ বাইসা আছে? নাই তো। তাহলে তুমি কেমনে এই কাজটা আমার সাথে করলা?
আরে আমি করলামটা কি সেটা তো আমার কবি।
এখন তো তোমার কোনো কিছু মনে পড়বই না, মনে না পড়ারই কথা। আচ্ছা বিপদ আপদে যখন আগে ডাকাডাকি করতাম আমি কি আসতাম না? আমি আমার সামর্থ্য অনুযায়ী যে কাজ করা দরকার করছি না। আচ্ছা ভাগনা বিদেশে যাওয়ার সময় টাকা দিতে পারি নাই, তার জন্য তুমি আমার সাথে যোগাযোগই বন্ধ করে রাখবা, এটা ঠিক না।
আরে ভাই, যোগাযোগ কি আমি বন্ধ করে দিছি না তুই যোগাযোগ বন্ধ করে দিছস? তুই তো আমার সাথে যোগাযোগ রাখোস নাই। তোর কাছে কিছু টাকা চাইছিলাম, আর টাকাটা তো আমি এমনি এমনি চাই নাই, বাপের বাড়ির ভাগও তো আমিও পাইতাম, তাই না? আচ্ছা টাকা দেস নাই ঠিক আছে, এরপরের থেকে তুই যোগাযোগ বন্ধ করে দিলি। আমি কেমনে আছি, কেমন আছি, কেমনে চলতেছি কোনো খোঁজ খবর নেস নাই। পোলাটারে বিদেশ পাঠাইছি অনেক কষ্ট করে, এই ভিটা বাড়ি বাদ দিয়ে জায়গা সম্পত্তি যা ছিল সব বেইসা দিহানরে বিদেশ পাঠাইছি। এই হলো কাহিনী।
আরে বুবু আমি তো দিবারই চাইছি, কিন্তু ওইরকম ভাবে জায়গা বেচুন মানুষ খুঁজে পাইলাম না, হাতে কোনো টাকা ছিল না। এইটা নিয়ে তুই আমার সাথে মন খারাপ করে রাখবি, এসব কথা বাদ দে তো।
আরে আমি তো মন খারাপ করি নাই, এই যে তুই এসে কইতাছ যে আমি কি করছি সেটাই তো বুঝলাম না। আচ্ছা ভাই, যা হয়েছে হয়েছে, সব কথা বাদ দে তো, এখন ঘরে যা, বিশ্রাম নেগা।
আরে বুবুরা হতো বিশ্রামের কথা, আমি শুনলাম বাইক নাকি ব্যাগ ভর্তি করে ডলার নিয়ে এসেছে। আচ্ছা আমি তো তোমার আপনজন তাই না, এতগুলো টাকা পয়সার ব্যাপার। আরেকটা খবর আমি ভালো করে জানি, অনেক শ্বশুর বাড়ির লোকজন অত্যন্ত লোভী, এই টাকা পয়সাগুলো একেবারে ধ্বংস করে ফেলাবো, বিদেশে অনেক কষ্ট করে কামাই করছে। আমি এই জন্যই আইছি, টাকা পয়সাগুলো কেমনে কি করা যায়, ভালো একটা ব্যবসা দাঁড় করানো যায় নাকি, বাকি জীবন জানি বইয়া খাইতে পারে নাকি, সেই বিষয়ে তোমার সাথে আমি কথা বলবো।
ও দেখ, আমি তো আসলে এসব কিছুই জানি না, Dihan বিদেশ থেকে আইছে, কি নিয়ে আইছে না আইছে আমি এই পর্যন্ত কিছুই দেখিনি। তুই যখন আইছস ওর সাথে কথাবার্তা বইলা যেমনি ভালো হয় তাই করবি।
এই যে ঠিক কথা কইছো, কো Dihan কই?
ঘরে।
আরে আহত তো তাড়াতাড়ি। এই Dihan,
আমার বোনও একটা বেঈমান, আমার বাপেও বেঈমান। আমি কলেজে গেছি এই সুযোগে আমার রাইখা আসে। দুলা ভাই, আমি কিন্তু খুব মাইন্ড করছি, আপনার থেকে এটা আশা করিনি।
এই
মানে আমি আবার কি করলাম? সবকিছু ঠিকঠাক আছে তো?
কি ঠিকঠাক থাকবো? এই যে আপনি বিদেশ গেছিলেন, আমারে কি একটা বার ফোন দিয়েছেন? আমার বোনও কি পরিমাণ বেইমান যে আপনি যে বিদেশ থেকে আইছেন এই খবরটাও আমার দেয় নাই। আবার আমার বাপে কি করছে, আপনার ছোট শালীরে নিয়ে চলে আসছে, আমার একটা বারও খবর দেয় নাই। আচ্ছা শুনলাম আপনি নাকি বিদেশ থেকে আইফোন আনছেন, এটা কি আবার ছোট শালীরে দিয়া দিছেন নাকি?
না মানে আসলে আমি একটু বাজারে যাইতেছি তো, তুমি বাইরে যাও, বিশ্রাম নেও, তারপর আমি তোমার সব ঘটনা খুলে বলবো। যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়েন।
এই যে বাইস্তে, তুমি একটা কাজ করছো? হ্যাঁ, তোমার আমি কত জায়গায় খুঁজতাছি, আরে তোমার বাড়িতে গেছি, বাজারে গেছি, দোকান পাড়ে গেছি, সমস্ত জায়গায় খুঁজলাম, খুলে খুঁজে অরণায় গেছি গা। তোমার জায়গায় পাবো ভাবতেই পারি নাই।
আহা কাকা, আমি দেশে আইছি ঘন্টাখানি কইল, এখন পর্যন্ত ভালোভাবে কারোর সাথে সাক্ষাৎ করি নাই। তা আমি আপনার বিকালে যাই, হ্যাঁ আপনাকে বাড়িতে যাই আপনার লগে সাক্ষাৎ করে আমি। আপনার বাড়ির সবাই ভালো আছে তো?
বাবা তোমার কষ্ট করে দেখা করানো লাগবো না, আমি তোমার কাছে আয়া পড়ছি। তোমার তো সম্পর্কে চাচা হই, কিন্তু তোমার বাপের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল জানো। আর একটা কথা, এই যে এলাকা দেখতেছো, এই এলাকা কিন্তু আমি এখন চালাই। এই যে মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব সবাই আমার উপর ভরসা করে। এই যে রিলিফের যত মাল আইছে, এই সব মাল কিন্তু আমার আড্ডা বিলি করে, আমি নিজে দেই। মাইসে দিতে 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 আমি এখন নিঃস্ব হয়ে গেছি বাবা। বাবা তোমার কাছে একটা জিনিস চাই বাবা, এই যে বিদেশ থেকে এই যে ডাবল কম্বল আছে না, এই যে বিদেশি ডাবল কম্বলটা, ওই কম্বলটা আমার দিবা বাবা। সামনে শীতকাল বুঝছো বাবা, আমার খুব শখ ওই বিদেশি কম্বল গায়ে দেয়া ওইটা আরাম করে ঘুমাম। কম্বলটা কিন্তু তার কারো দিও না বাবা।
কাকা আসলে বিদেশে যেহেতু থাকছি, আনছি তো, আনি নাই তো এমন কোনো কথা না, আনছি কিছু জিনিস আনছি। আসলে
বাইসে এই যে জিনিসই আনো, অন্য কোনো জিনিসের প্রতি আমার লোভ নাই, আমার খালি কম্বলটা দরকার বাবা। এক কাজ করো, এই তুমি এ জায়গায় থাকো, আমি তোমার বাচ্চা যাই তোমার মায়ের কইয়া কম্বলটা নিয়ে যাই, কেউ আবার নিয়ে যাবো ফস করে।
আরে কাকা আমার কথাটা শুনেন।
আবার কি হলো? আরে তোমার এত কথা শোনা সম্ভব নাই, কম্বল যদি কেউ নিয়ে যায় আমি এখন কম্বলটা নিয়ে নই।
আরে কাকা এই আনছি না নাই এটা না যায় না নিয়ে দৌড় বেড়া গেল না শালা লোকজন। এই কাকা
দেখতে যদি এত বিরক্ত লাগে এদিকে উঠে গেলেই হয়।
এনে আমি আগে বইছি, যে কয় হ্যাঁ ওইটা গেলেই পারে।
এটা কোনো কথা হইলো? হ্যাঁ, জায়গাটা কি কারো কওলা করা নাকি যে কওলা করা জায়গায় বইছি আর আমার বইতে দিব না?
কলা করা না ঠিক, আমার মেয়ের জামাই বাড়ি, মেয়ের জামাইয়ের জায়গা, আমি বইছি নাহলে সুমু, এটা কার কি?
আমার মেয়ের জামাই বাড়ি, আমার বান কোনো কিছুই না, আমার একটা মাত্র বাইক না, আদরের বাইক না, আমি এনে উইরা জুইরা বই নাই।
এ উই রে জুইরা পরে নাই, যখন আমার মেয়ের জামাই বিদেশ পাঠাইলাম তখন তো কোনো মামা দেখলাম না, এখন করে টাকা নিয়ে আইছে, এখন কত মামা বাইরেছে।
লজ্জা করতেছে না এইভাবে কথা কইতে? লজ্জা করতেছে না? কয়টা টাকা কয়েক বছর আগে দিয়া তারপরে যে এই যে টাকা পয়সা ভোগ করা হইতেছে, কিচ্ছু বুঝি না, একেবারেই কিছু বুঝি না। এই যে সুন্দর তেল তেলা পোশাক পরে বেরিয়েছেন, কার টাকায়? আমার ভাইগনার টাকায়। মেয়ের জামাইয়ের টাকায় চলতে, মেয়ের জামাইয়ের কাপড় চোপড় পরতে লজ্জা শরম করার দরকার আছে? আসলে কি বিয়াই আপনার লজ্জা শরমই নাই?
আমার লজ্জা নাই সেইটা কইতেছেন বিয়াই, আন্নের কিবা লজ্জা? যখন আপনার বুইনে চলা হারে নাই কা, আন্নের বাগিয়া চলা হারে নাই, তখন তো কোনো মামা দেখি নাই কা, এখন করে টাকা নিয়ে আইছে, এখন এই বুইনে বাড়িতে বইয়া পড়ছেন, লুবি কত?
দেখেন খবরদার, আমার লুবি করবেন না, একেবারে কিন্তু খবর হয়ে যাবো কেতেছি।
এ লুবি কব না, বইয়ে বইয়ে খাইতেছ ভাই না, ডাবল লুবি কব না, কিভাবে আইছো আমি জানি না।
চিন্তা করছো, মেয়ের জামাইয়ের টাকা খাইতেছে, মেয়ের জামাইয়ের টাকা পড়তাছে, আমারে কই লুবি? হ্যাঁ, একেবারে এমন দেওয়া দিমু না সই করে ফালামু।
ও তুমি আশা করছো আমি তোমারে খুঁজতে যাইতেছিলাম। আচ্ছা তুমি কার একটা বিয়ে করছো, আলাদা একটা সংসার করছো নাকি?
মানে
মানে কি এখন কিছুই বুঝতে পারতেছো না? আমি তো তোমার ব্যাগ খুলে দেখছি, আমি তোমারে যা যা আনতে বলছি তোমার ব্যাগে ওগুলো আর কিচ্ছুই নাই। আমি তো তোমারে বলছিলাম যে আমার ভাইয়ের জন্য একটা আইফোন আনতে, আমার মার জন্য শাড়ি আনতে, আর আমার বাবার জন্য ভালো দেখে একটা ড্রেস আনতে, আর আমার জন্য গয়না আনতে। তুমি কি কিছু আনছো? তুমি তো কিচ্ছুই আনো নাই।
দেখো, আমি আসার পরে তো তোমরা শুধু বইলেই যাইতাছো, আমার তো বলার কোনো সুযোগ দিতেছো না। আমি ওই জায়গায় কেমনে থাকছি, কি করছি না করছি, ওটা তো তোমরা শোনো নাই। আসলে আমার ব্যাগে পুরান কাপড় চোপড় ছাড়া তোমরা কিছুই পাবা না, কারণ আমি ওই জায়গায় অবৈধভাবে ছিলাম। ঋণ পাতি শোধানোর জন্য অনেক কষ্ট করে ওই জায়গায় থেকে তোমাকে টাকা পাঠাইতাম। আর আমি যে এ দেশে এসে বুক ভরে শ্বাস নিতে পারতাছি, এটাই আমার শান্তি। তোমাকে দেখতে পারতাছি, এটাই আমার মানসিক শান্তি।
এই এগুলো তুমি কি বলতেছো? তার মানে আমি এতদিন যা যা ভাবছি কিছুই হবে না। তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি কি জানো আমি আমার সব বান্ধবীদের বলছি যে আমার জামাই বিদেশ থেকে আমার জন্য স্বর্ণ আনবো, আমি হাত থেকে মাথা পর্যন্ত একদম স্বর্ণে ভরে থাকবো, কিন্তু তুমি আমার জন্য কিছু আনতে পারো নাই। দেখো আমি এত কিছু জানি না, তুমি আমার জন্য কই থেকে স্বর্ণ এনে দিবে এটা তুমি জানো। দেখো তুমি যদি আমার স্বর্ণ না দিতে পারো, আমার ভাইয়ের আইফোন না দিতে পারো, আমার স্বপ্ন না পূরণ করতে পারো, তাহলে আমিও তোমার সংসার করবো না।
ঠিক আছে, দরকার নাই তোমার মতো বই, তোমরা অনেক লোভী, তোমার বাপের বাড়ি সবাই তোমরা অনেক লোভী। আচ্ছা, আমি আসার পরে আমি কেমন আছি, ওখানে যে কি করছি কি খাইছি, ওটা তো একবারও জানতে চাও নাই। তোমরা পড়ে আসিলা কি আনছি, আইফোন আনছি, অমকের আইফোন লাগবো, তোমার স্বর্ণ দিয়ে মরাইতে হইব, সব কিছু নিয়ে তোমরা সবাই যার যার মধ্যে ব্যস্ত। আমি ওই জায়গায় কেমন আছি সেটা তোমরা জানতে চাও নাই। জানতে চাইছে কে জানো? সেটা হলো আমার মা।
বাবা, সংসারের মধ্যে এরকম অশান্তি করার দরকার নাই। উত্তর পাড়ায় আমার নামে একটা জমি আছে, ওই জমিটা বেচে বৌমা যা যা চাহিদা সব পূরণ করে দে বাবা, তাই সংসারের মধ্যে অশান্তি করিস না।
মা, তুমি আর ওর ব্যাপারে সুপারিশ করো না। তুমি কি জানো আমি ওই জায়গায় যেয়ে কেমনে আসছিলাম? আমি ওই জায়গায় অবৈধভাবে ছিলাম, পালাই আসছিলাম। আমার যদি কেউ পাইতো একদম শেষ করে দিত, মাইরা ফালাইতো। আর আমি জানের মায়া না কইরা তোমাদের ঋণ পাতি শোধানোর জন্য ওই জায়গা থেকে তোমাদের টাকা পাঠাইছি, অথচ ও সেটা বুঝতে চায় নাই। ও শুধুমাত্র ওর স্বর্ণ গয়না, ওর ভাইয়ের আইফোন দিব, ওর বোনের আইফোন দিব, এগুলো নিয়ে পড়ে আছে। আর তুমি আমাকে জমি বিক্রি করে ওর এগুলো করে দিতে বলতাছো। দেও মা, ওর মতো বউয়ের আমার দরকার নাই।
না না, আমি তোমার পায়ে ধরি, তুমি আমার এই সংসার থেকে চলে যেতে বললো না। আমি তোমার রেখে কই যাবো? আমি এতদিন যা যা করছি সব ভুল করছি, আমি একটা বারও শুনতে চাই নাই যে তুমি এখানে যা কেমন আছিলা। আমি না শুনে তোমার অনেক প্রেশার দিছি।
দেখ, তোর কোনো মাপ নাই, তুই যা, বেরো যা।
Dihan বাবা, বৌমা যখন তার ভুল স্বীকারই করতেছে, মাফ করে দে না, একটা বার সুযোগ দে।
ঠিক আছে, ওঠো। আমার মা বললো দেখা তোমার আমি মাফ করে দিলাম, কারণ আমার দুঃখের ভাগিদার একমাত্র আমার মা।
চল বাবা, তোর ঘরে চল।
ঠিক আছে, চলো।